প্রথম আলোর অফিস অন্ধকার কেন? আমি সবসময় স্বাধীন সাংবাদিকতার পক্ষে, সৎভাবে সাংবাদিকতার পক্ষে, যদিও আমি নিজে সাংবাদিক না। অনেকবার অফার এসেছিল কিন্তু কাজ করিনি। তার কারণ হচ্ছে বাংলাদেশের সাংবাদিকদেরও ভাগ আছে, দুই তিনটা ভাগ হয়ে আছে। একটা রাষ্ট্রে যখন সাংবাদিকদের ভাগ থাকে, শিক্ষকদের ভাগ থাকে, প্রশাসনের ভাগ থাকে, সেই রাষ্ট্রের ভবিষ্যৎ অন্ধকার। আমাকে ব্যক্তিগতভাবে যারা চিনেন, এই যে বর্তমানে ডক্টর ইউনূসের সরকার দেশ পরিচালনা করছে, এর মধ্যে দেখেন ভূমি অফিসে ঘুষ চলছে, চাঁদাবাজি চলছে, দখলদারিত্ব চলছে, ঠিক আগের মতোই বলা যায়, কিছুটা হয়তো কমেছে। আমি কিন্তু বলছি এগুলো। এখন হয় কি, একটা পক্ষ নিয়ে নেয়, হয় ধরেন আগের সরকারের পক্ষ নিয়ে কাজ করেছিল প্রথম আলো এবং ডেইলি স্টার, এমনিতেই তো জনগণ খেপে যায় না। দেশে আরও পত্রিকা থাকতে প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে এইভাবে কেন মানুষ মানে তাদের অফিসকে ঘেরাও করার চেষ্টা করছে, তাদের অফিসের সামনে গরু খাওয়ার ব্যবস্থা করছে, জিয়াফত অনুষ্ঠানের আয়োজন চলছে, কারণ কি? নিশ্চয়ই তাদের পদক্ষেপে ভুল ছিল। এই প্রথম আলো এবং ডেইলি স্টার থেকে ভবিষ্যতের সংবাদপত্র, ভবিষ্যতের টিভি চ্যানেলদের এখনই সতর্ক হওয়ার সময়। যদি আপনারা সাংবাদিকতা করতে গিয়ে এই সরকারের পক্ষ নেন কিংবা ভবিষ্যতে কোনো সরকারের পক্ষ নেন কিংবা দালালি করার চেষ্টা করেন, তাহলে আপনারাও একসময় প্রশ্নবিদ্ধ হবেন, আপনাদের দিকে মানুষ আঙ্গুল তুলবে। যদি আপনি সোশ্যাল মিডিয়াতে কথা বলেন, আপনি কারো পক্ষের হতে পারেন না। আপনি একমাত্র জনগণের হবেন, আপনি দেশের হবেন, দশের হবেন, কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের গোলাম দালালি করবেন না, না, না। আমি যদি ব্যারিস্টার সুমনের এক্সাম্পল দেই, তার কাজকর্মগুলো কি ভালো ছিল না? তার অপরাধ কি? আমার সাদা চোখে যা ধরা পড়ে শুধুমাত্র একটা দলের হয়ে তার পক্ষপাতিত্ব। যদি সে একটা দলের হয়ে পক্ষপাতিত্ব না করত, তখন কিন্তু তার অবস্থাটা এরকম হতো না। আপনি যখন পলিটিক্স করবেন সরাসরি, তখন তো আপনি একটা দলের হয়ে কাজ করবেন, আপনি একটা মার্কা মারা। কিন্তু আপনি পলিটিক্স করবেন না সরাসরি কোনো দলের, কখনো জনগণের হয়ে কাজ করবেন, কখনো দলের হয়ে কাজ করবেন, এটা মানুষ মেনে নিবে না। একজন সাংবাদিক, একজন আপনার সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার, যাই বলেন, তারা কোনো দলের হতে পারে না সরাসরি, কোনো দলের জন্য কাজ করতে পারে না, এটা অপরাধ। আপনি পলিটিশিয়ান হলে, রাজনীতিবিদ হলে তো একটা দলে অন্তর্ভুক্ত হবেন, সেই দলেরই কাজ করবেন, এটা মার্কা মারা। বাকি ক্ষেত্রে এই দালালি এবং পক্ষপাতিত্ব আচরণ অদূর ভবিষ্যতে কোনো সংবাদপত্র, কোনো সাংবাদিক, কোনো টিভি চ্যানেল, কোনো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হবেন না, দয়া করে এখন থেকে শিক্ষা নেন। যখন যেই সরকার পরিচালনা করবে, আপনি আপনার সামর্থ্যের মধ্যে হয় যদি না পারেন প্রতিবাদ করতে চুপ থেকে যাবেন, আর না হলে আপনি কথা বলার চেষ্টা করবেন, আর না হলে বিদেশ চলে যাবেন। কিন্তু বাংলাদেশে থাকলে রাজনীতিবিদ না হয়ে আপনি কোনো পক্ষের দালালি করতে যাবেন না। বর্তমানে ইউনূস সরকার যে চলছে, ছাত্রদের কল্যাণে চলছে, ছাত্রদের সমষ্টিগত প্রভাবে চলছে, ছাত্রদের কারণে চলছে, জনতার কারণে চলছে, আমজনতার কারণে চলছে। তারপরও তাদের যে ভুলগুলো, তাদের যে সমালোচনা করার মতো জায়গাগুলো, তাদের যেই যেই জায়গায় ত্রুটি আছে সেগুলো আপনি খোলা মনে বলতে হবে। একেবারে পক্ষপাতিত্ব করবেন না এখন। ভবিষ্যতে যে জনগণের সরকার হবে তার বেলাও করবেন না। যদি করেন তাহলে আপনাদের কপালে খারাপই থাকবে, কারণ এটা বাংলাদেশ, এটা আন্দোলনের দেশ, এটা নকলের দেশ, এটা প্রতারণার দেশ, লুটতরাজের দেশ, দখলদারিত্বের দেশ। এটা মারাত্মক এক বাংলাদেশ হয়ে দাঁড়িয়েছে। এখানে আপনার এই শিক্ষাই জাতির মেরুদণ্ড না, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড হতে হবে। এখানে অন্যায় এখন ন্যায়ে পরিণত হয়েছে, দুর্নীতি এখন নীতিতে পরিণত হয়েছে। মহান আল্লাহ পাক রহমত নাজিল করুন আর সতর্ক থাকেন। কোনো সরকারের আমলেই কোনো দালালি করতে যাবেন না, পক্ষপাতিত্ব করতে যাবেন না, সাংবাদিকতা কাজ করবেন একেবারে। আর না হলে আপনি সাংবাদিকতা ছেড়ে দেন, চুপ থাকেন। এর চাইতে বড় ফয়সালা আর নাই। আল্লাহ হাফেজ।